আচ্ছা, এই প্রজেক্ট সুকুমার চালাতে গিয়ে বিভিন্ন WhatsApp গ্রুপে আমি অনেক কিছু পলিটিক্যাল <laughs> আলোচনা আসছে। অধিকাংশ পলিটিক্যাল আলোচনায় হচ্ছে মানুষের পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন, যে আমি চেয়েছিলাম যে আমার বাংলা পলিটিক্স এরকম হওয়া উচিত ছিল, ওই পলিটিক্সটা মনের মতো হচ্ছে না। হ্যাঁ, মানে সে হিন্দুত্ববাদী হোক, সেকুলার হোক, লিবারাল হোক, সবারই হচ্ছে আমার মনের মতো করে বাংলা পলিটিক্সটা হচ্ছে না। তো আমি একটা গল্প বলছি আপনাদের। আমার প্রশ্ন হচ্ছে যে বাংলা বলতে আপনি যা বোঝেন, আপনি কি সত্যি বাঙালিদের বোঝেন? আমি কিন্তু বুঝি না। আমি খুব ইয়ে করে বলছি যে আমি কিন্তু বাঙালিদের বুঝি না, কারণ আমার একটা অভিজ্ঞতা থেকে বুঝেছিলাম যে আমার বোঝার জীবনে আরো অনেক কিছু দরকার আছে। আমি সেই গল্পটা বলি। তো আমি যখন পিএইচডি করছি সেই সময় আমার মনে আছে যে ডিআইএফআই অর্থাৎ ডেমোক্রেটিক ইউথ ফেডারেশন, যেটা সিপিএম এর ইউথ ফেডারেশন, তো আমি তাদের সক্রিয় মেম্বার ছিলাম না, কিন্তু তারা যেসব আর কি আদিবাসীদের মধ্যে শিক্ষামূলক প্রকল্পগুলো নিত সেই কাজগুলোতে যোগ দিতাম। আমার বাচ্চাদের শেখাতে চিরকালই ভালো লাগে। তো এবার বললাম ঠিক আছে চলো আমি এবার গিয়ে কিছু সাঁওতাল ছেলেকে শেখাবো। খুব এক্সাইটেড যে আমি এবার কিছু সাঁওতাল ছেলেকে শেখাবো। তো সাঁওতালদের গ্রামে আমরা মোপেড ছিল, মোপেড তিন তিন কিলোমিটার চার কিলোমিটার মোপেড চালিয়ে গেলাম। গিয়ে প্রচুর ছেলে দেখতে এসছে আমাকে দেখতে, কুড়ি জন মতো একটা চাতালে, আর ওখানকার স্থানীয় ডিওয়াইএফআই ছেলে আছে, বলে যে এদের একটু আপনি বিজ্ঞান আর অঙ্কটা শেখান। আমি তো খুব খুশি যে এরকম মানে একদম গরিব ঘর থেকে ছেলে মেয়েগুলো এসছে, এদের অঙ্ক আর বিজ্ঞান শেখাবো, খুব ভালো আনন্দের ব্যাপার। তো আমি বিজ্ঞান শেখানোর সময় বা ইতিহাস শেখানোর সময় সবার আগে খাবারের থালাটা দিয়ে শুরু করি, কারণ মানুষের খাবারের মধ্যে যে বিজ্ঞান আর ইতিহাস আছে মানুষও জানে না। তাই আমি ঠিক আছে, আমি তাদের সাথে ইন্টারাকশন শুরু করছি। আমি বলছি আরে তোরা আজকে আমাকে বলতো, তোরা আজকে লাঞ্চ কি খেলি, আজকে মধ্যাহ্নভোজ কি দিয়ে সারলি? তখন বিকেল ছটার সময় বাজে। বিকেল ছটার সময় আমি ভেবেছি ঠিক আছে লাঞ্চ খেয়ে তোরা আমার কাছে এসছে, দুপুরবেলায় লাঞ্চ খেয়েছে, আজকে তোরা বল যে তোরা লাঞ্চে কি কি খেয়েছিস। তা সব কটা ছেলে মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে, আর আমি দেখছি আমার পাশে সিপিএম এর সেই ছেলেটা টিকটিক করে হাসছে। আমি বলি, এই ভাই এটা কি হলো, এটা কি বলতে পারছে না কেন যে এটা কি লাঞ্চ খেয়েছে, এটা কি বোবা নাকি? বললো না না শুনুন, এখানে না ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার অর্থাৎ এই তিন মানে মধ্যাহ্নভোজ, প্রাতরাশ, নৈশভোজ এসব নেই। এরা দিনে এইসব সাঁওতাল ফ্যামিলিগুলো এত গরিব, এরা দিনে মাত্র একবারই খায়, বিকেল চারটের সময় খায়, নুন ভাত খায়, নুন ভাত একটা লঙ্কা দিয়ে খায়, ভাগ্য ভালো থাকলে কোনোদিন একটা তরকারি জোটে, আর প্রোটিনের অভাব মেশানোর জন্য যা একটু পশু পাখি ইঁদুর যা মারে পেরে পুড়িয়ে খায়, এইভাবে এদের চলে। তো এরা তো লাঞ্চ তো জীবনে খায়নি, তো আপনাকে বলবে কি করে যে লাঞ্চ? আমি সেদিন ঠিক ওই জিনিসটা শোনার পর আমি বুঝেছিলাম যে আমি পশ্চিমবঙ্গবাসী বলতে আমার আশেপাশে যত মধ্যবিত্ত লোক তাদেরকেই বুঝি। তার বাইরে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের যে সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট লোক প্রচন্ড গরিব অবস্থায় পড়ছে, তারা কিভাবে আছে, কিভাবে তাদের সংসার চলে, তাদের অ্যাসপিরেশন কি, সত্যিই আমি বুঝি না। আমি সেই জন্যই বলছি, যারা পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য ভালো কিছু করতে চান তারা প্রজেক্ট সুকুমারে যোগ দিন, ফর্ম ফিল আপ করুন, আপনার যা মানে বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে আপনি যা দেখছেন সেই ডেটাগুলো ইনপুট করতে থাকুন। That will be আপনাদের এই আইডল ডিসকাশনের থেকে সেটা অনেকটা কাজের হবে। আপনি বিশ্বাস করুন, আপনি পশ্চিমবঙ্গের মানুষকে বোঝেন না, আমি তো বুঝি না, আমি তো আমি আগে হাত তুলে বলে দিচ্ছি।